ট্যারিফ বাড়িয়ে দেব, Doller নিয়ে ছেলে খেলা করলে 200% ট্যারিফ চাপিয়ে দেব। গত কয়েকদিন ধরে BRICS দেশগুলোকে একের পর এক হুমকি দিচ্ছেন Donald TRump. দীর্ঘ 15 বছরেরও বেশি সময় ধরে বিশ্ব রাজনীতিতে থাকলেও BRICS শুধুমাত্র ঘোরাফেরা করছে সংবাদপত্রের পাতায় কিংবা ইতিহাস বইতে। কিন্তু 2025 সালে হঠাৎ করেই যেন পাল্টে গেল সবকিছু। যে ব্রিক্সকে এতদিন এতটা পাত্তা দেয়নি America, আজ হঠাৎ করেই সে হয়ে উঠল ট্রাম্পের মাথা ব্যথার মূল কারণ। যে BRICS দেশগুলো নিয়ে এতদিন কোনো সমস্যা হয়নি, আজ হঠাৎ করেই তাদেরকে দেওয়া হচ্ছে চড়া শুল্ক চাপানোর হুমকি। হঠাৎ করে বিশ্ববাজারে America র বিকল্প বলা হচ্ছে ব্রিক্সকে। কি এমন করলো BRICS যার ফলে ভয়ে কাঁপতে শুরু করেছে America? কিন্তু তার আগে আমাদের জানতে হবে BRICS কি, কারা চালায় এই BRICS, এদের কাজই বাকি, কিভাবে পশ্চিমী দেশগুলোকে পাত্তা না দিয়ে মাথা চাড়া দিচ্ছে BRICS. আজ একে একে সমস্ত তথ্য ডিকোড করবে India Hood. BRICS সালটা 1975। নিজেদের উন্নতির লক্ষ্যে Canada, France, Germany, Italy, Japan, England এবং America একত্রিত হয়ে তৈরি হয় সংস্থা অফ সেভেন, অর্থাৎ G7। এরপর থেকে বহু বছর ধরে এই পশ্চিমী দেশগুলো সারা বিশ্বে নিজেদের আধিপত্য জমাতে শুরু করে, নিয়ন্ত্রণ করতে থাকে আন্তর্জাতিক বিভিন্ন অর্থনৈতিক, স্বাস্থ্যের মতন বড় প্রতিষ্ঠানগুলিকে। শুধু তাই নয়, তারা বহুবার বহু ক্ষেত্রে বঞ্চিত করে Bharat, চীন, Russia র মতন উন্নয়নশীল দেশগুলোকে। কিন্তু এরপর আসে 2009 সাল। পশ্চিমী দেশগুলোর জারিজুরি বন্ধ করার লক্ষ্যে একত্রিত হয় Russia, Bharat, চীন এবং ব্রাজিল। Russia র তৎকালীন রাষ্ট্রপতি Vladimir Putin এর আহ্বানে বাকি তিনটি দেশ একটি সম্মেলনে যোগ দেয়। এরপর ওই বছরের 16ই জুন তৈরি হয় এক নতুন সংস্থা। ব্রাজিল, Russia, India, China চারটি দেশের নামের প্রথম অক্ষর দিয়ে তৈরি করা হয় এই সংস্থার নাম। এরপর সালটা 2010। চীনের আহ্বানে এই সংস্থার যোগ দেয় দক্ষিণ আফ্রিকা। সাউথ আফ্রিকার নামের প্রথম অক্ষর যোগ হয়, সংস্থার নতুন নাম হয় BRICS, BRICS. এরপর সালটা 2023। BRICS সম্প্রসারণের লক্ষ্যে 6টি দেশকে সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়, যাদের মধ্যে ছিল আর্জেন্টিনা, মিশর, এথিওপিয়া, ইরান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহী। তবে আর্জেন্টিনা ছাড়া সকলেই আমন্ত্রণ গ্রহণ করেন। এরপর 2024 সালে এই সংস্থায় যোগ দেয় ইন্দোনেশিয়া। এছাড়া বেশ কিছু দেশ এই সংস্থার সরাসরি সদস্য না হলেও তারা এই সংস্থার অবজারভার পার্টনার স্টেট হিসেবে যুক্ত হয়, যাদের মধ্যে রয়েছে মালয়েশিয়া, কাজাখস্তান, নাইজেরিয়া, ভিয়েতনাম সহ আরও অনেক দেশ।
ধীরে ধীরে ব্রিকস প্রচুর দেশের সমর্থন পেতে থাকে। ফলত এই সংস্থা অলিখিতভাবে G7-এর প্রতিপক্ষ হয়ে ওঠে। এবারে বলবো ব্রিক্সের লক্ষ্য। এই গ্রুপের মূল লক্ষ্য সদস্য দেশগুলোর অর্থনৈতিক ও কূটনৈতিক নীতিগুলির সমন্বয় সাধন করা, নতুন আর্থিক প্রতিষ্ঠান খুঁজে বের করা এবং মার্কিন ডলারের ওপর নির্ভরতা হ্রাস করা। বিভিন্ন উন্নয়ন প্রকল্পে বিনিয়োগ করার লক্ষ্যে তারা বিশ্ব ব্যাংকের একটি বিকল্প ব্যাংক তৈরির সিদ্ধান্ত নেয়, যার ফলস্বরূপ 2014 সালে ওই সংস্থা NDB অর্থাৎ নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এবং কন্টিনজেন্ট রিজার্ভ অ্যারেঞ্জমেন্ট তৈরি করে। বার্ষিক সম্মেলন ও 2025। 2009 সাল অর্থাৎ আবির্ভাবের বছর থেকে প্রতি বছর একবার করে এই গ্রুপের সম্মেলন হয়। এই বছর অর্থাৎ 2025 সালে ব্রিক্সের 17তম সম্মেলনটি ব্রাজিলের রিও ডি জেনেইরোতে 6 ও 7 জুলাই অনুষ্ঠিত হয়েছে। এই বছর ব্রিক্সের সম্মেলনে যোগ দেয়নি Russia র প্রেসিডেন্ট Vladimir Putin এবং চীনা প্রেসিডেন্ট XI JInping. তবে সেখানে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. এবারের ব্রিক্স সম্মেলনে প্রধানমন্ত্রী মোদী বেশ কয়েকটি বিষয় নিয়ে কথা বলেন, যার মধ্যে নিউ ওয়ার্ল্ড অর্ডার এবং আতঙ্কবাদ সম্পর্কে নিন্দা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এছাড়া ওই সম্মেলনে America র নাম না করে শুল্ক বৃদ্ধি প্রসঙ্গেও তিনি বার্তা দিয়ে জানান, নির্বিচারে শুল্ক বৃদ্ধি বিশ্ব বাণিজ্যকে আরও পিছিয়ে দেবে। ব্রিক্স নিয়ে America র হুঙ্কার। 6-7 জুলাই ব্রিক্স সম্মেলন শেষ হওয়ার পর 8 জুলাই একটি সংবাদ সম্মেলন করেন America র রাষ্ট্রপতি Donald TRump. ওই সম্মেলনে তিনি জানান, যারা America বিরোধী ব্রিক্স নীতি মানবে তাদের দিতে হবে অতিরিক্ত ট্যাক্স। তাদের উপর শীঘ্রই লাগু হবে 10% ইম্পোর্ট শুল্ক। শুধু তাই নয়, তিনি আরও এক ধাপ এগিয়ে জানান, ব্রিক্স যদি ডলারের পরিবর্তে নিজস্ব মুদ্রা বা বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলে তবে শুল্ক বসতে পারে 150 থেকে 200%। শুধু তাই নয়, 2025 সালে ব্রিক্স সম্মেলন শেষ হওয়ার পরে ব্রাজিলের ওপর America একাধিক অভিযোগ তোলে। প্রথম অভিযোগ অনুযায়ী America থেকে ব্রাজিলে যথেষ্ট পণ্য রপ্তানি করা হলেও ব্রাজিল থেকে America য় যথেষ্ট পণ্য রপ্তানি হচ্ছে না। দ্বিতীয়ত, ব্রাজিলের প্রাক্তন রাষ্ট্রপতির বিরুদ্ধে মিথ্যে মামলার বিচার প্রক্রিয়া চালানোর অভিযোগ আনা হয়, যার পর America এক ধাক্কায় 50% শুল্ক চাপায় ব্রাজিলের ওপর। এই বিষয়ে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটো জানান, ব্রিক্সের নীতির কারণে যুক্তরাষ্ট্রের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে। ব্রিক্সের প্রতি America র রাগ, ভয় নাকি বিদ্বেষ? হোয়াইট হাউসে একটি সাংবাদিক সম্মেলনে ট্রাম্প জানিয়েছেন, America র ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছে ব্রিক্স।
আমাদের ক্ষতির পাশাপাশি ডলারের অবক্ষয় ঘটানোর জন্য তৈরি হয়েছে BRICS। কিন্তু ব্রিক্সের প্রতি কেন এত রাগ আমেরিকার? নাকি ভয়, নাকি বিদ্বেষ? চলুন জেনে নেওয়া যাক বিশেষ কারণগুলো। প্রথমত, BRICS ডলারের বিকল্প হিসেবে নিজস্ব মুদ্রা চালু করার চেষ্টা করছে, যার ফলে আন্তর্জাতিক বাজার কিংবা লেনদেনের ক্ষেত্রে ডলারের চাহিদা কমে যেতে পারে, যার ফলে বিশ্ববাজারের আর্থিক নিয়ন্ত্রণ চলে যেতে পারে আমেরিকার মুঠো থেকে, কমতে পারে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক প্রভাবও। এই বিষয়টা America বলা ভালো ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ ট্রাম্পের আগে বাইডেন সহ আর কোনো মার্কিন রাষ্ট্রপতি এই বিষয়ে এতটা গুরুত্ব দেয়নি বা আমেরিকার জন্য ক্ষতি হিসেবে দেখেনি। দ্বিতীয়ত, ব্রিক্সের সম্প্রসারণ। একদিকে BRICS যেখানে বিশ্বের উন্নয়নশীল দেশগুলো রয়েছে, অন্যদিকে G7 সেখানে রয়েছে উন্নত দেশগুলো। কিন্তু তাত্ত্বিকভাবে পরিসংখ্যানটা একদমই আলাদা। সেই পরিসংখ্যান জানাচ্ছে BRICS G7-এর তুলনায় অনেকটাই এগিয়ে এবং সারা বিশ্বে গ্রহণযোগ্যতা অনেক বেশি, কারণ মূলত 5টি সদস্য দেশকে নিয়ে গঠিত BRICS, অন্যদিকে মূলত 7টি দেশকে নিয়ে গঠিত G7। কিন্তু ওই 5টি দেশের সম্মিলিত আয়তন প্রায় 981 কোটি একর, কিন্তু অন্যদিকে G7 দেশগুলোর সম্মিলিত আকার 537 কোটি একর। জনগণের দিক থেকে ব্রিক্সের সদস্য দেশগুলির সম্মিলিত জনসংখ্যা 3.3 বিলিয়ন এবং G7-এর মাত্র 0.8 বিলিয়ন। একদিকে ব্রিক্সের জিডিপি গ্রোথ রেট 4 থেকে 5%, অন্যদিকে G7-এর জিডিপি গ্রোথ রেট মাত্র 1.5 থেকে 2%। তবে আবার অন্যদিকে এক্সপোর্ট, ইম্পোর্ট এবং নিরাপত্তা খরচের দিক দিয়ে BRICS দেশগুলোকে অনেকটাই পিছনে ফেলেছে G7 দেশগুলো। তবে ব্রিক্সে সম্প্রতি ইরান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহী সদস্য হওয়ার ফলে বর্তমানে BRICS দেশগুলি বিশ্বের প্রায় 44% অপরিশোধিত তেল উৎপাদন করে। তৃতীয়ত, ব্রিক্সের সম্প্রসারণের ফলে অনেকেই মনে করেন চীন ও Russia র নেতৃত্বে মার্কিন নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থার বিকল্প তৈরি হচ্ছে। তবে অনেকেই আবার এই যুক্তিকে খণ্ডন করে দিয়ে জানিয়েছেন নিউ ওয়ার্ল্ড অর্ডার দীর্ঘদিন ধরেই মুখে মুখে চলে আসছে, তবে তা বাস্তবে কার্যকর হওয়া মুশকিল। চতুর্থত, ব্রিক্সের সদস্যদের মধ্যে ইরানও রয়েছে। আমেরিকার সাথে ইরানের সম্পর্ক গত কয়েক দশক ধরে তলানিতে ঠেকেছে। এমনকি গত মাসে ইসরায়েলের সাথে ইরানের সংঘর্ষ চলাকালীন ইরানের পারমাণবিক ঘাঁটিতে আঘাত হানার কথা সামনে আনেন ট্রাম্প, যার ফলে আমেরিকার কিছু বিমান ঘাঁটিতে হামলা চালায় ইরান, যে কারণে ইরানের প্রতি আমেরিকার বিদ্বেষ কিছুটা হলেই ব্রিক্সের প্রতি আমেরিকার বিদ্বেষে ঘি ঢালার কাজ করেছে।
America কি আদৌ ব্রিক্সকে প্যাচে ফেলতে পারবে? Donald TRump America র রাষ্ট্রপতি হওয়ার পর থেকে শুল্ক নীতি প্রয়োগ করে চলেছে বিভিন্ন দেশের ওপর। BRICS দেশগুলোকেও দিয়ে চলেছে বিভিন্ন সতর্কতা, যার ফলে বর্তমানে BRICS দেশগুলো নিজেদের মধ্যে বাণিজ্য বাড়াচ্ছে। পাশাপাশি ডলারের নির্ভরতা কমিয়ে BRICS Pay বা জাতীয় কারেন্সি দিয়ে লেনদেন সম্পন্ন করছে। যেমন Bharat এখন ডলারের পরিবর্তে রুপি দিয়ে তেল কিনছে, চীন ইউয়ান দিয়ে তেল কিনছে। অন্যদিকে আগে Bharat ছিল মূলত আমদানিকারক দেশ, কিন্তু এখন তা পরিণত হয়েছে রপ্তানিকারক দেশে, যার ফলে অন্যান্য দেশের সাথে বাণিজ্য Bharat নিজেদের একটি অবস্থান তৈরি করেছে। America র শুল্ক নীতির পর Bharat মুক্ত বাণিজ্য চুক্তির জন্য হাত বাড়িয়েছে বিশ্বের বিভিন্ন বাজারে। চীনও একইভাবে America র ওপর নির্ভরশীলতা কমাচ্ছে। ট্রাম্পের শুল্ক নীতিতে ভয় না পেয়ে America র ওপর পাল্টা শুল্ক নীতি প্রয়োগ করেছে BRICS দেশগুলো, বিশেষ করে Bharat ও চীন। উদাহরণস্বরূপ 2018-19 সালে ট্রাম্প ভারতের জিএসপি অর্থাৎ বিভিন্ন শুল্ক সুযোগ সুবিধা বাতিল করে। এরপর ভারতও 28টি মার্কিন পণ্যে 10 থেকে 20% শুল্ক বসায়, যার ফলে America লাভের তুলনায় লোকসানের সম্মুখীন হয়। অনেকে মনে করেন যে একটি একক দেশকে নিয়ন্ত্রণ করা সহজ, কিন্তু কোনো সংস্থা বা জোটকে নিয়ন্ত্রণ করা কঠিন। ব্রিক্সের অন্যতম সদস্য Bharat অন্যদিকে কোয়াড এবং I2U2-র মতন পশ্চিমাপন্থী জোটেও আছে, যার ফলে ভারতের সাথে চাইলেও সম্পর্ক খারাপ করতে পারছে না America. এছাড়া WTO, EU, G20-র পাশাপাশি যুক্তরাষ্ট্রের একাধিক ব্যবসায়ী সংগঠন ট্রাম্পের শুল্ক নীতির বিরোধিতা করে সেটিকে একতরফা এবং আত্মঘাতী আখ্যা দিয়েছে। এছাড়া বিভিন্ন রিপোর্ট জানাচ্ছে, শুল্ক বাড়ালে অনেক সময় আমেরিকান ভোক্তা ও উৎপাদক উভয় ক্ষতিগ্রস্ত হয়, বিঘ্নিত হয় সরবরাহ বা সাপ্লাই চেন, দেখা যায় মূল্যবৃদ্ধি। BRICS শেষ হওয়ার পর ব্রাজিলও এবার America র ওপর পাল্টা শুল্ক চাপানোর কথা বলেছে। এবারে জানাবো বর্তমান পরিস্থিতি। ট্রাম্পের শুল্ক নীতি আরোপের ঘোষণা হতেই Bharat সহ ব্রিক্সের অন্যান্য দেশ ডলারের বিকল্প এবং America র শক্তি খর্ব না করার কথা জানিয়েছে, যার ফলে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, Bharat ডলারের থেকে মুখ ঘোরাচ্ছে না। ভারতের বিদেশমন্ত্রীর এমন বক্তব্য এবং পুতিন ও জিনপিং এর সাম্প্রতিক BRICS সম্মেলনে যোগ না দেওয়ার কথা তুলে ট্রাম্প জানান, আমি BRICS ভেঙে দিলাম। কিন্তু একথা নির্দ্বিধায় বলা যায় যে Bharat সহ ব্রিক্সের দেশগুলি 21 শতকে দাঁড়িয়ে America র ভরসায় চলে না। তবে সত্যি কি De Dollarization হবে, নাকি বজায় থাকবে America র কর্তৃত্ব? BRICS কি আদৌ নিজেদের স্বপ্ন পূরণ করতে সচেষ্ট হবে? উত্তর এখনও স্পষ্ট নয়, বরং তর্কের বিষয়। আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না কমেন্টে।